বদলাতে পারে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যক্রম। এমনই খবর প্রকাশিত হলো এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার আনন্দবাজার পত্রিকায়। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম পর্যালোচনার কাজ শুরু করল বিশেষজ্ঞ কমিটি। রাজ্যের সিলেবাস কমিটির চেয়ারম্যান উদয়ন বন্দ্যোপাধ্যায় শনিবার বলেন, একত্রিশে জানুয়ারি সিলেবাস কমিটিতে থাকা বিশেষজ্ঞদের সঙ্গে আমাদের একটি বৈঠক হয়েছে। ঠিক হয়েছে, বিশেষজ্ঞেরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি বিষয়ে পাঠ্যক্রম খুঁটিয়ে দেখে একটি রিপোর্ট দেবেন। পাঠ্যক্রমে কী বদল প্রয়োজন এবং কোনটি বদলের প্রয়োজন নেই তা সবই জানানো হবে রিপোর্টে। সেই প্রস্তাব পাঠানো হবে সরকারের কাছে। সরকার অনুমতি দিলে সিলেবাস বদল হবে। সিলেবাস কমিটির এক কর্তা জানান, জুন মাসের মধ্যে বিশেষজ্ঞ কমিটিকে রিভিউ রিপোর্ট দিতে বলা হয়েছে। সরকারের অনুমতি সাপেক্ষে সিলেবাস বদল হলে পাঠ্য বই ছাপতে দেওয়া হবে। সেই পাঠ্যক্রম দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। আপাতত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাস বদল হতে পারে, প্রাথমিক বা মাধ্যমিক স্তরে বদল হবে না। এদিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদলের প্রস্তাবও দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মুখ্যমন্ত্রী অনুমতি দিলে দুই হাজার চব্বিশ সাল থেকেই উচ্চ মাধ্যমিকের বদলানো পাঠ্যক্রম ও সেমিস্টার পদ্ধতি শুরু হতে পারে।